আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে চলে আসলাম। আজকে আমরা আপনাদের জন্য অসম্ভব সুন্দর কিছু হোমটেক্সের নিউ মডেলের বিছানার চাদর নিয়ে, যেগুলো একদম হোলসেল প্রাইসে আজকের এই ভিডিওতে পেয়ে যাবেন। আমাদের সাথে থাকবেন ধৈর্য সহকারে সবগুলো বিছানার চাদর দেখতে থাকবেন।
আজকে বোরহান ভাই, এই যে এই চাদরগুলো আমরা আজকে একটা অফারে দেব। এখানে যে চাদরগুলো আছে এটা একটা অফারে যাবে আজকে।
তো দেখতে পাচ্ছেন আমরা কোথায় আছি, মাইশা হোমটেক্সে, ঠিকানা দেওয়া আছে।
আমাদের অ্যাড্রেস, ফোন নাম্বার দেওয়া আছে এবং ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ দেওয়া আছে এবং হোয়াটসঅ্যাপ ইমো যে নাম্বারগুলো দেওয়া আছে। অবশ্যই এখানে বিভিন্ন ব্র্যান্ডের চাদর, ওয়ান পিস, টু পিস সব পাওয়া যায়। তো আপনারা নিলে অবশ্যই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। এবার আমরা ভিডিওতে চলে যাচ্ছি। আজকে যে অফারটা যাবো আমরা, এটা একটা 5 হাত 6 হাত, 5 হাত 6 হাত, অর্থাৎ 7.5 ফিট 8.5 ফিট।
ভিডিওর শুরুতে আপনারা দেখতে পাচ্ছেন রেড কালার মধ্যে
এটা হলো আপনার কিং সাইজ বেডের। আমি বলি এটার সাথে আপনি দুইটা বালিশের কাভার পাবেন, সেম কালার ম্যাচিং করে দুইটা বালিশের কাভার পাবেন এবং চাদরের সাইজটা 7.5 ফিট 8.5 ফিট এবং বিগ সাইজ, একদম বড় বক্স খাটের। এটার সাথে সেম কালার ম্যাচিং করা দুইটা বালিশের কাভার পাবেন। এই যে দুইটা ম্যাচিং করা সেম কালারের বালিশের কাভার পাবেন। আপনারা যদি অনেকে বলে কমেন্টে যে ভাই আমরা তো কোল বালিশ নিতে চাবো, এখন আমরা একটা নতুন সুবিধা নিয়ে আসছি, আমরা কোল বালিশও নিয়ে আসছি। এটার সাথে আপনি চাইলে কোল বালিশের কাভারও ম্যাচিং করে নিতে পারবেন। দুইটা বালিশের সাথে একটা কোল বালিশের কাভার ম্যাচিং করে, তাও আবার কি একটা ফিতা সহ, কোল বালিশের একটা ফিতা সহ একটা ম্যাচিং করে একটা প্যাকেজ নিতে পারবেন। এই পুরো প্যাকেজটা একটা ডিসকাউন্ট প্রাইসে যাবে আজকে। যদি কাভার ছাড়া নিতে চান যে আমি বালিশের কাভার লাগবে না, শুধু চাদর নেব, এই অপশনটা আমাদের কাছে আছে। এই অপশনটা আমাদের কাছে আছে, শুধু চাদর নেবেন এই অপশনটা আছে। দুইটা বালিশের কাভার সহ নেবেন এই অপশনটাও আছে।
কাপড়টা থাকছে সম্পূর্ণ সুতি কাপড়, একদম সম্পূর্ণ সুতি কাপড়, পাতলা সুতি, কমফোর্টেবল হবে।
সম্পূর্ণ সুতি কাপড়, এই যে সম্পূর্ণ সুতি কাপড়, বালিশের কাপড় সহ। এই যে টান করেন, টান করেন, টান করেন, এই যে একদম বড় সাইজ, কিং সাইজে 7 ফিট 8 ফিট।
কিং বেডে 7 ফিট 8 ফিট
এই যে মালিশের মাথার বালিশগুলো সেম কালার আছে।
চাদর নিতে পারবেন। তো 300 টাকা হচ্ছে এই শুধুমাত্র চাদরটা, চাদরটার প্রাইস থাকবে মাত্র 300 টাকা।
এই চাদরটা শুধু নিলে 300 টাকা, সাথে দুইটা বালিশ নিলে 400 টাকা, সাথে কোল বালিশ ফিতা সহ নিলে 500 টাকা।
আর এটার সাথে 400 টাকা। আচ্ছা,
আর আমাদের চাদরের সাইজগুলো কিন্তু আমি আরেকটু বলি, আগে থেকে একটু সাইজটা আমরা বড় করছি। অনেকে কমপ্লেন দেয় একটু টান করো না, টান করো না তুমি, আর অনেকে কমপ্লেন দেয় একটু চাদরটা ছোট হয়, আমরা এই জন্য আগের থেকে একটু সাইজটা একটু বড় করছি।
স্ক্রিনে ছোট দেখাতে পারে, কিন্তু এগুলো আসলে কিং বেডের, বড় বেডের।
একদম কিং সাইজ, বড় সাইজ, বড় সাইজ, বিশাল বড় সাইজ, 7.5 ফিট 8.5 ফিট, সাথে মাথার বালিশ।
এই যে অসাধারণ। এই প্রিন্টের মধ্যে অনেকগুলো কালার আছে। এই হচ্ছে একটা কালার, অসাধারণ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, কি কালার দেখেন, সরষা ফুলের কালার।
তিনটা কালার আছে এটার মধ্যে।
সাইজটা যদি না বোঝেন আমি আবার বুঝা দিচ্ছি। শুধু চাদর নিলে 300 টাকা, মাথার বালিশ দুইটা সহ নিলে 400 টাকা, কোল বালিশ সহ নিলে 500 টাকা। আমাদের এখানে আপনারা টুয়েল চাদর পাবেন, প্যানেল চাদর পাবেন, হোমটেক্সের বক্সের চাদর পাবেন। ওই বক্সের চাদরগুলো দেখা দিও তো আজকে। এই যে নেন, দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, লতা পাতা অনেক সুন্দর প্রিন্ট। এগুলো কিন্তু বিভিন্ন জায়গায় বিক্রি করতেছে আমাদের থেকে নিয়ে 600, 650, 550, কিন্তু আপনারা কিন্তু কিনেন, তারপরও কিনেন, কিন্তু আমাদের থেকে কিন্তু আপনারা হোলসেল রেটটা পাচ্ছেন। খুচরা নেন আর পাইকারি নেন, যেটাই নেন আপনি কিন্তু দাম হোলসেল দামেই পাচ্ছেন, হোলসেল প্রাইসে পাচ্ছেন।
হোলসেল প্রাইসেই পাচ্ছেন। মাত্র 300 টাকা হচ্ছে শুধুমাত্র বিছানার চাদর, আর বালিশের কভার সহ 400 টাকা। আর প্রত্যেকটা বিছানার চাদর থাকতেছে কিং বেডের, বড় বেডের সাইজ হচ্ছে 7.5 বাই 8 ফিট কিং বেডের। কোয়ালিটি দেখতে পাচ্ছেন খুবই কোয়ালিটিফুল। যারা নিয়েছেন কমেন্ট করে জানাবেন। এগুলো থেকে কিন্তু আগে থেকে অনেক বেশি কাপড়ের কোয়ালিটি অনেক বেশি ডেভেলপ করছে, আগের থেকে কোয়ালিটি অনেক ভালো এগুলার। আর প্রাইস হচ্ছে মাত্র 300 টাকা প্রত্যেকটা বিছানা চাদরের। শুধুমাত্র যদি বিছানা চাদর নেন তাহলে প্রাইস পড়বে 300 টাকা। আর বালিশের কভার এবং কোল বালিশের কভার সহ পুরো সেট নিলে প্রাইস পড়বে 500 টাকা। এই আরেকটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বেবিদের জন্য, অসাধারণ।
রাখো এখানে।
এই যে একটা দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে রেগুলার কমন একটা ডিজাইন, বাট অনেক সুন্দর, মার্কেটে অনেক বেশি রানিং এই ডিজাইনটা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর, দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক
এই ফ্লাওয়ার প্রিন্টটা মার্কেটে অনেক রানিং, আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর লাগতেছে ডিজাইনটা।
বিছানার চাদর।
তো আপনারা সরাসরি কিন্তু শপে এসে দেখে নিতে পারবেন, অনেক ডিজাইন আছে এখানে। আমরা কিন্তু এক ভিডিওতে সব ডিজাইন দেখাতে পারবো না, আপনারা সরাসরি আসলে আপনাদের ইচ্ছে মতো দেখে তারপরে নিতে পারবেন। আর এছাড়াও আপনারা কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ভিডিও কলে বা আমাদের ইউটিউব চ্যানেলে অনেক ভিডিও আছে চাদরের, সব ভিডিও দেখে আপনারা অর্ডার করতে পারেন। আর এই বিছানার চাদরগুলো আপনারা রাফ ইউজের জন্য নিতে পারেন। আর এছাড়া 300 টাকাতে আনবিলিভেবল, এগুলা কোয়ালিটি প্রাইস অনুযায়ী কোয়ালিটি অনেক বেশি ভালো এবং মার্কেটে কিন্তু এগুলো 500-600 টাকা সেল করে শুধুমাত্র চাদরে, বালিশের কভার সহ চাদর 500 টাকা সেল করে, বাট এখানে আপনারা পুরো সেট পাচ্ছেন মাত্র 500 টাকাতে। যার যেটা পছন্দ হবে জাস্ট স্ক্রিনশট দিয়ে নেবেন, স্ক্রিনশট দিয়ে নেবেন। আর ভিডিওর স্ক্রিনে দিয়ে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনাদের পছন্দ করা বেডশিটের ছবি পাঠিয়ে দিবেন এবং আপনাদের নাম ঠিকানা বিস্তারিত দিবেন। আর আপনারা যদি ঢাকার বাহির থেকে অর্ডার করেন, ঢাকার বাইরে থেকে অর্ডার করলে অবশ্যই ডেলিভারি চার্জটা বিকাশ করে দিতে হবে। ডেলিভারি চার্জ হচ্ছে আপনারা 10 পিসের নিচে নিলে 150 টাকা, আর 10 পিসের উপরে নিলে 200 টাকা বা 250 টাকা এমন লাগবে। এই যে একটা দেখতে পাচ্ছেন বাটিক প্রিন্টের মধ্যে আমরা দেখাচ্ছিলাম আয়েশা হোমটেক্স থেকে। এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, কাঁচাবাজার মসজিদের উত্তর পাশে মোদি মার্কেটের তৃতীয় তলায়। আর আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ দেওয়া আছে, এছাড়া কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কন্ট্যাক্ট করতে পারবেন।